ভারতের মর্যাদাপূর্ণ শহর জয়পুর, যাকে বলা হয় গোলাপি নগরী, আবার অনেকে ডাকেন ভারতের প্যারিস নামে। ঐতিহ্য, প্রাসাদ, দুর্গ আর রাজকীয় বাহিনীর জন্য এই শহর বিশ্বজুড়ে খ্যাত। কিন্তু এই শহরের মাঝেই একদিন ঘটেছিল এমন এক ঘটনা যা গোটা দেশকে কাঁপিয়ে তোলে। রাজপ্রাসাদের মতো বাড়ি, সম্পদশালী ও সম্মানিত পরিবার, অথচ হঠাৎ করেই ভেসে ওঠে পুলিশের সাইরেন, সংবাদবাদীদের ভিড় আর এক মায়ের অসহায় আর্তনাদ। কি ঘটেছিল সেই প্রাসাদোপম বাড়িতে? কিভাবে এক সুখী পরিবার নিমিষেই ছিন্নভিন্ন হয়ে গেল? আর কে বা কারা ছিল এই রহস্যজনক ঘটনার নেপথ্যে? আজকের ভিডিওতে আমরা জানব সেই আলোচিত ঘটনা, জয়পুরের মাহিকা গোয়েল কেস। এই ঘটনার শুরু হয় রাজস্থানের রাজধানী এবং সবচেয়ে বড় শহরগুলির একটি জয়পুর থেকে। শাস্ত্রীনগর থানা এলাকার সুভাষনগরে অবস্থিত একটি বিলাসবহুল বাড়িতে বাস করত এই সম্পদশালী পরিবার। তারা গোয়েল ইন্ডাস্ট্রিজের মালিক, যা শহরে একটি খুবই সুপরিচিত কোম্পানি। তাদের ব্যবসা খাদ্যপণ্যের সঙ্গে যুক্ত, বিশেষ করে ডালের ফসল, যাকে বলা হয় দালহান, আর তেলের বীজ, যাকে তিলহান বলে, যেমন সরিষা, সয়াবিন, সিসামের মতো ফসল থেকে উৎপাদিত পণ্য। এই বাড়িতে থাকত প্রায় পঁচিশ থেকে ত্রিশ জনের একটি বড় যৌথ পরিবার। চাচা, তাউজি, দাদা, বড় ভাই সহ সবাই একসঙ্গে। এই পরিবারের মধ্যে ছিল রাকেশ গোয়েলের ছোট পরিবার। তাতে ছিলেন রাকেশ গোয়েল, তার স্ত্রী নেহা গোয়েল এবং তাদের দুই মেয়ে। বড় মেয়েটির বয়স আট বছর আর ছোটটির মাত্র চার মাস, যার নাম মাহি গোয়েল। পরিবারের প্রধান ছিলেন বড় বুজুর্গরা, যারা মেয়েদের দাদা। একজন দাদা ছিলেন রাজস্থানের দালহান তিলহান সংগঠনের রাজ্য সভাপতি আর খাদ্যপণ্য ব্যবসা সংঘের একজন গুরুত্বপূর্ণ সদস্য। আরেকজন বড় দাদা ছিলেন বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সভাপতি। রাকেশ গোয়েল গোয়েল ইন্ডাস্ট্রিজের অধীনে তিলের বীজ এবং তেলের উৎপাদন এবং রপ্তানির দায়িত্বে ছিলেন। তার স্ত্রী নেহা গোয়েল দিল্লির প্রীতমপুরার বাসিন্দা, যিনি সেখানকার হাংসরাজ কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক করেছেন। নেহাও একটি ধনী পরিবার থেকে এসেছিলেন। সব মিলিয়ে এই পরিবার ছিল খুবই সম্পন্ন, শিক্ষিত এবং সুপ্রতিষ্ঠিত। ঘটনাটি ঘটে দু হাজার ষোলো সালে। তখন রাকেশ এবং নেহা গোয়েলের বিয়ে হয়ে গেছিল প্রায় এগারো বছর। বিয়ের তিন বছর পর তাদের বাড়িতে আসে একটা সুন্দর মেয়ে, যা ছিল তাদের বড় মেয়ে। তার আগমনে পরিবারে আনন্দ যেন দ্বিগুণ হয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে সেই মেয়ে আট বছরের হয়। তারপর আসে দু হাজার ষোলো সাল। মার্চ এপ্রিলের কাছাকাছি সময় বাড়িতে আবার আনন্দের ঢেউ ওঠে। জন্ম নেয় আরেকটি মেয়ে, যার নাম রাখা হয় মাহি গোয়েল। সবাই তাকে আদর করে মাহি বলে ডাকে। তার জন্মের আগে থেকেই পরিবারে উত্তেজনা চরমে ছিল। সবাই তার আগমনের জন্য অপেক্ষা করছিল এবং প্রতিদিন উৎসবের মতো করে কাটাচ্ছিল। নেহা গোয়েল এবং তার স্বামী গর্ভাবস্থায় অনেক ছবি তুলেছিলেন। নেহা তার ফেসবুক অ্যাকাউন্টে সেই ছবিগুলি শেয়ার করতেন। মাহিকার জন্মের পর তার সঙ্গে সেলফি তুলে প্রোফাইল ছবি হিসেবে সেট করেন। পরিবারের সদস্য এবং বন্ধুরা পোস্টে মন্তব্য করলে তিনি I love Mahika লিখে উত্তর দিতেন। অর্থাৎ দ্বিতীয় মেয়েকে পেয়ে তিনি খুবই খুশি ছিলেন।
বাড়িতে একাধিক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথম মেয়ের জন্মের আট বছর পর এই দ্বিতীয় মেয়ের আগমন। এর মাঝে কিছু চ্যালেঞ্জ ছিল, যা কেন হয়েছে তা একটু পরে জানবেন। যেহেতু এটি একটি সম্পন্ন পরিবার, তাই বাড়িতে সাহায্যকারীদের উপস্থিতি স্বাভাবিকই। নেহা ছোট মেয়ে মাহিকার যত্ন নেওয়ার জন্য একজন বিশেষ সাহায্যকারী নিয়োগ করেছিলেন, যার নাম শান্তনু। শান্তনু মাহিকাকে নিজের মেয়ের মতোই দেখতেন। প্রতিদিন তাকে সময় মতো স্নান করাতেন, খাওয়াতেন, ডায়াপার পরিবর্তন করতেন। তার সমস্ত যত্নের দায়িত্ব ছিল তার। মাহিকাও শান্তনুর সঙ্গে খুব স্বাচ্ছন্দ্য বোধ করত। পরিবারের সবাই মাহিকার প্রতি গভীর স্নেহ পোষণ করত। এবার আসি দু হাজার ষোলো সালের আঠেরোই অগস্টের কথায়। সেটি ছিল বৃহস্পতিবার এবং রক্ষাবন্ধনের উৎসব। পরিবার এই উৎসবগুলি জাঁকজমক করে উদযাপন করে। মাহিকার জন্য এটি ছিল প্রথম রাখি। তার নিজের ভাই না থাকায় তার মা তাকে কাজিন ভাইদের রাখি বাঁধিয়ে দেন। সবাই একসঙ্গে জড়ো হয়ে আনন্দ করছিল। কিন্তু পরের দিন উনিশে অগাস্ট হঠাৎ মাহিকার স্বাস্থ্য খারাপ হয়ে যায়। তার শ্বাস নিতে অসুবিধা হচ্ছিল আর তার আচরণও অস্বাভাবিক লাগছিল। মা তাকে কোলে নিয়ে পরিবারকে জানান। তৎক্ষণাৎ তার বাবা এবং দাদা তাকে চিকিৎসালয়ে নিয়ে যান। খবরের সুরত অনুযায়ী চিকিৎসকরা পরীক্ষায় তার মস্তিষ্ক সম্পর্কিত সমস্যা এবং ফুসফুসে সংক্রমণের কথা বলেন। এতে পরিবার খুবই চিন্তিত হয়ে পড়ে। দাদা চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে মাহিকাকে চিকিৎসালয়ে ভর্তি করেন। প্রায় ছদিন চিকিৎসা চলে। ভাগ্যক্রমে সে সুস্থ হয়ে ওঠে এবং পঁচিশে অগাস্ট পরিবার তাকে বাড়ি নিয়ে আসে। সেদিন ছিল শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী, তাই বাড়িতে অতিথিরা জড়ো হয়েছিলেন, ধর্মীয় অনুষ্ঠান চলছিল।
এবার মূল ঘটনার দিকে আসি। ছাব্বিশ অগস্ট দু দুপুরের সময় পরিবারের বেশিরভাগ সদস্য তখন বাইরে, কেউ অফিসে, কেউ সভায়। তাই বাড়িতে চারজন সাহায্যকারী সহ মোট তেরো জন লোক ছিল। সবাই দুপুরের খাবার খেয়ে নিজেদের ঘরে বিশ্রাম নিচ্ছিল। খবরের সূত্র অনুসারে নেহা গোয়েল তার চার মাসের ছোট মেয়ে মাহিকার সঙ্গে দোতলার ঘরে ছিলেন। দুপুর দুটোর কাছাকাছি সময়ে মা মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেন এবং নিজেও তার পাশে শুয়ে পড়েন। দুপুর গড়িয়ে গেছে, সময় তখন বিকেলের দিকে। দু হাজার ষোলো সালের ছাব্বিশ অগস্ট বিকেল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে বাড়ির একজন সাহায্যকারী কোনো কাজে নেহা গোয়েলের কাছে আসেন। নেহা তখন ঘুম থেকে উঠে পাশে তাকান, যেখানে তার চার মাসের মেয়ে মাহিকা শুয়েছিল, কিন্তু বিছানা খালি, মাহিকা সেখানে নেই। প্রথমে নেহা ভাবলেন হয়তো পরিবারের কেউ মাহিকাকে খেলতে নিয়ে গেছে, বাড়ির লোকেরা তো প্রায়ই তাকে আদর করে নিয়ে যেত। তিনি সাহায্যকারীকে জিজ্ঞেস করলেন, মাহি কোথায়? কিন্তু তিনি জানালেন, তিনি যখন ঘরে এসেছিলেন নেহাকে ডাকতে, তখনই দেখেছেন মাহিকা বিছানায় নেই। এই কথা শুনে নেহার মনের মধ্যে একটা অস্থিরতা জাগল। তিনি তাড়াতাড়ি বাড়ির বিভিন্ন ঘরে ঘুরে মাহিকার খোঁজ শুরু করলেন, কিন্তু তখন পরিবারের সবাই নিজেদের কাজে ব্যস্ত, কেউ পড়াশোনায় মগ্ন, কেউ বিশ্রাম নিচ্ছেন, কোথাও মাহিকার দেখা নেই। নেহার উদ্বেগ তখন আরও বেড়ে গেল। তার মাথায় প্রশ্ন ঘুরতে লাগল, মাহি গেল কোথায়? কে তাকে নিয়ে গেল? তিনি চিৎকার করে বলতে শুরু করলেন, মাহি কোথায়? মাহি হারিয়ে গেছে। এই কথায় পুরো বাড়িতে হইচই পড়ে গেল। সবাই ছোটাছুটি শুরু করলেন। প্রতিটি ঘর, স্টোর রুম, বাথরুম, ছাদ, এমনকি সাহায্যকারীদের ঘর পর্যন্ত খুঁজে দেখা হলো, কিন্তু মাহিকার কোনো চিহ্নই পাওয়া গেল না। পরিবার তখন বাইরে থাকা সদস্যদের ফোন করতে শুরু করল। নেহা তার স্বামী রাকেশ গোয়েলকে ফোন করে সব জানালেন। রাকেশ কিছুক্ষণ আগেই পরিবারের সঙ্গে দুপুরের খাবার খেয়ে কাজে বেরিয়েছিলেন। নেহার ধারণা, তিনি যখন গভীর ঘুমেছিলেন তখনই কেউ এসে মাহিকাকে নিয়ে গেছে। মাহিকাও ঘুমিয়ে থাকায় কোনো অপরিচিত মানুষের উপস্থিতিতে কোনো শব্দ করেনি। এই খবর পেয়ে রাকেশ তৎক্ষণাৎ কাজ ফেলে বাড়ি ফিরে এলেন। পুরো পরিবার তখন একযোগে মাহিকাকে খুঁজতে লাগল। এমন সময় নেহার জ্যাঠানি, অর্থাৎ তার বড় ভাইয়ের স্ত্রী, ওপরের তলার একটি ঘরে গেলেন। সেখানে এক কোণে জানালার এয়ার কন্ডিশনারের কভার রাখা ছিল। তিনি কভারের ভেতর তাকাতেই চিৎকার করে উঠলেন। তার চিৎকার শুনে রাকেশ গোয়েল এবং একজন কাজিন আত্মীয় দৌড়ে সেখানে পৌঁছান। তারা দেখলেন কভারের ভেতর লাল কাপড়ে মোড়া মাহিকা রয়েছে। তার শরীরে কিছু লাল পদার্থও ছিল। তাড়াহুড়ো করে রাকেশ এবং আত্মীয় মাহিকাকে চিকিৎসালয়ে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা পরীক্ষা করে জানান আর কিছু করার নেই। এরপর পুলিশকে খবর দেওয়া হল। শাস্ত্রীনগর থানার পুলিশ বাড়িতে এসে পৌঁছল। মাহিকার দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হল। যে ঘরে এয়ার কন্ডিশনারের কভার পাওয়া গিয়েছিল সেটি ঘিরে রাখা হল। এই ঘটনা শহরে ব্যাপক আলোচনার জন্ম দিল, কারণ এটি একটি প্রভাবশালী এবং সম্পদশালী পরিবারের সঙ্গে জড়িত। সবার মনে প্রশ্ন জাগল, কে এমন ঘটনা ঘটাতে পারে? রাকেশ গোয়েল অজানা ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারায় একটি মামলা দায়ের করলেন। পুলিশ তৎক্ষণাৎ তদন্ত শুরু করল। তারা জানতে চাইল ছাব্বিশ অগস্ট দুপুরে বাড়িতে কারা কারা ছিল, বাড়িতে কতজন সাহায্যকারী কাজ করে, বাইরের কোন কোন ব্যক্তি নিয়মিত আসা যাওয়া করে। এইসব তথ্য সংগ্রহ করা শুরু হল। বাড়িতে ছিল ষোলোটি সিসিটিভি ক্যামেরা, যা সাধারণত সব কিছু রেকর্ড করে। কিন্তু তদন্তের সময় একটি অদ্ভুত তথ্য সামনে এলো। ছাব্বিশ অগস্ট দুপুর দুটোর পর থেকে কোনো ক্যামেরাই চালু ছিল না, সব ক্যামেরা বন্ধ ছিল। পুলিশ যখন ক্যামেরার নিয়ন্ত্রণ এলাকায় গিয়ে পরীক্ষা করল, তখন পরিবারও জানতে পারল যে ক্যামেরাগুলো বন্ধ ছিল। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। প্রশ্ন উঠল, কে ক্যামেরার বিদ্যুৎ সংযোগ বন্ধ করেছিল? এই রহস্য আরও জটিল হয়ে উঠল। পুলিশ তখন পরিবারের সম্ভাব্য শত্রুদের খোঁজ শুরু করল। এই পরিবার ধনী এবং বড় ব্যবসা পরিচালনা করে, তাই কোনো কর্মচারী, ঈর্ষান্বিত আত্মীয় বা প্রতিদ্বন্দ্বী কোম্পানির সঙ্গে বিরোধ থাকতে পারে। পরের দিন সাতাশ অগাস্ট সকালে জেলার পুলিশ সুপার নিজে এসে বাড়িতে পরিবারের সঙ্গে কথা বললেন। তিনি আশ্বাস দিলেন যে দ্রুত অভিযুক্তকে খুঁজে বার করা হবে। ওই দিনই ময়নাতদন্ত হল। চিকিৎসকরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করলেন যে মাহিকার গলার কাছে তিনটি চিহ্ন ছিল।
যা ধারালো কিছুর কারণে হতে পারে। শরীরের অন্যান্য অংশেও আরও চিহ্ন ছিল, মোট সতেরোটি। সম্ভবত তার মুখে কোনো কাপড় বা বালিশ দেওয়া হয়েছিল। ঘটনাটি এমনভাবে ঘটানো হয়েছিল যেন কেউ নিজের ক্ষোভ বা বিরক্তি প্রকাশ করেছে। কিন্তু মাত্র মাসের একটি সঙ্গে কার শত্রুতা থাকতে পারে? চিকিৎসকরা আরও জানালেন, মাহিকার মস্তিষ্কের কাছে একটি শিরায় সংকোচন ছিল এবং জমাট বেঁধেছিল, যা আগে থেকেই ছিল। পরিবার জানালো, মাহিকার মানসিক সমস্যা ছিল এবং তার চিকিৎসা চলছিল। পুলিশ তখন মাহিকার জন্ম এবং চিকিৎসার সঙ্গে যুক্ত চিকিৎসালয়ের চিকিৎসকদের সঙ্গে কথা বলল। তারা জানালেন, জন্মের সময় মাহিকার পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করা হয়েছিল এবং তখন তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন, কোনো সমস্যা বা রোগের লক্ষণ ছিল না। তাহলে হঠাৎ করে তার মানসিক সমস্যা কিভাবে শুরু হলো? তদন্তে জানা গেল, ঘটনার প্রায় দেড় মাস আগে, অর্থাৎ ছয় সপ্তাহ আগে, মাহিকা অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তার কিছু ধরনের খিঁচুনি বা অস্বাভাবিক আচরণ দেখা যায়। পরিবার তখন পরীক্ষা করিয়ে জানতে পারে তার মস্তিষ্কের একটি শিরায় জমাট এবং সংকোচন হয়েছে, অথচ এর আগে মাহিকা সম্পূর্ণ স্বাভাবিক ছিল।
চিকিৎসকরা একটি সম্ভাবনার কথা বললেন, হয়তো কেউ ইচ্ছাকৃতভাবে মাহিকার ক্ষতি করার চেষ্টা করেছিল। এই তথ্য পুলিশের মনে সন্দেহের বীজ বপন করল। তদন্তের পরবর্তী ধাপে পুলিশ মাহিকার দায়ী শান্তনু এবং বাড়ির অন্যান্য সাহায্যকারীদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেল। এমনকি আগে বাড়িতে কাজ করে চাকরি ছেড়ে দেওয়া আটজন সাহায্যকারীকেও তলব করা হলো। কঠোরভাবে প্রশ্ন করা হলো, কিন্তু কারোরই এই ঘটনার সঙ্গে সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া গেল না। শান্তনুর কথা যদি বলি, তিনি মাহিকাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। তার সঙ্গে তার ছিল গভীর মমতার বন্ধন। মাহিকার এই ঘটনার পর শান্তনু এতটাই ভেঙে পড়েছিলেন যে রাতে তার ঘুম হতো না, মন অস্থির থাকত। পুলিশ একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দিল, কারণ কোনো সুনির্দিষ্ট সূত্র পাওয়া যায়নি। এবার পুলিশ ফোরেন্সিক দলকে ডেকে বাড়িতে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি চালাল। প্রতিটি ঘর, প্রতিটি কোণা সাবধানে পরীক্ষা করা হলো। তারা খুঁজছিল কোনো বাইরের অপরিচিত ব্যক্তির প্রবেশের চিহ্ন, কিন্তু এমন কোনো প্রমাণ মিলল না। মনে রাখবেন, ঘটনার আগে বাড়ির সব সিসিটিভি ক্যামেরা বন্ধ করে দেওয়া হয়েছিল। ক্যামেরা নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল বাড়ির একটি নির্দিষ্ট কোণে। পুলিশের মনে প্রশ্ন জাগল, কোনো বাইরের লোক কিভাবে এই নিয়ন্ত্রণের জায়গা জানবে আর সবার চোখ এড়িয়ে কিভাবে ষোলোটি ক্যামেরা বন্ধ করবে? কোথাও না কোথাও তো কোনো ফুটেজ থাকার কথা। পুলিশ আগের ফুটেজ পরীক্ষা করে দেখল, কিন্তু ক্যামেরা বন্ধ হওয়ার আগে কোনো বাইরের ব্যক্তির আগমনের কোনো চিহ্ন পাওয়া গেল না। এই তথ্যের পর পুলিশের সন্দেহ ধীরে ধীরে সাহায্যকারী ও বাইরের লোকদের থেকে সরে পরিবারের সদস্যদের দিকে চলে গেল। ফোরেন্সিক দল জানালার এয়ার কন্ডিশনারের কভার থেকে কিছু দাগের নমুনা সংগ্রহ করল। মাহিকাকে যে চাদর বা কাপড়ে মোড়া ছিল তাও জব্দ করা হলো। বাড়ির প্রত্যেকের ব্যক্তিগত বাথরুম পরীক্ষা করা হলো এবং একটি বাথরুমে আরও কিছু দাগ পাওয়া গেল। পুলিশ তখন পরিবারের সদস্যদের হাত ধোয়ার জল সংগ্রহ করে ল্যাবে পাঠালো। পরীক্ষায় দেখা গেল এয়ার কন্ডিশনারের কভার, মাহিকার কাপড় এবং বাথরুমের দাগগুলো মাহিকার সঙ্গে সম্পর্কিত। তিনজনের হাতে লাল পদার্থের চিহ্ন পাওয়া গেল, নেহা গোয়েল, রাকেশ গোয়েল এবং রাকেশের একজন কাজিন আত্মীয়। পুলিশ এই বিষয়ে পরিবারের সঙ্গে কথা বলল। রাকেশ এবং কাজিন আত্মীয় জানালেন, তারা মাহিকাকে চিকিৎসালয়ে নিয়ে গিয়েছিলেন, তাই তাদের হাতে দাগ থাকা স্বাভাবিক। কিন্তু নেহার হাতে এই দাগ কিভাবে এলো? মাহিকা হারিয়ে যাওয়ার পর থেকে পুলিশ হ্যান্ডওয়াশ নেওয়ার আগ পর্যন্ত নেহা মাহিকাকে স্পর্শ করেননি। এই তথ্য পুলিশের সন্দেহকে নেহা গোয়েলের দিকে ঘুরিয়ে দিল। নেহাও বুঝতে পারছিলেন যে পুলিশ তাকে সন্দেহ করছে। পুলিশ নেহার মোবাইল ফোন চাইল তদন্তের জন্য। প্রথমে নেহা ইতস্তত করলেন, কিন্তু পরে ফোন দিয়ে দিলেন। ফোন পরীক্ষা করে পুলিশ কোনো সন্দেহজনক তথ্য পেল না। ফোনটি ছিল একদম পরিষ্কার, কোনো ছবি, ভিডিও বা তথ্য ছিল না। এত পুরনো ফোনে এমন কিছু না থাকায় পুলিশের সন্দেহ আরও বাড়ল। এত পরিষ্কার ফোন কিভাবে সম্ভব? পুলিশ ফোনটি সাইবার বিশেষজ্ঞদের কাছে পাঠালো ডেটার উদ্ধারের জন্য। ফোরেন্সিক দল যে বাথরুম থেকে দাগ পেয়েছিল সেটি নেহার ব্যক্তিগত বাথরুম ছিল। রাকেশ চার দিন ধরে বাড়ির বাইরে ছিলেন, তাই বাথরুমটি শুধু নেহাই ব্যবহার করতেন। ডেটার উদ্ধারের পর নেহার ফোনে এমন কিছু তথ্য পাওয়া গেল যা পুলিশের সন্দেহকে আরও পোক্ত করল যে নেহাই এই ঘটনার পিছনে দায়ী। দায়ী শান্তনু এবং পরিবারের অন্যান্যরা জানালেন, মাহিকা বেশিরভাগ সময় শান্তনুর কাছে থাকত, মাঝে মধ্যে কয়েক ঘন্টার জন্য নেহার কাছে যেত। কিন্তু দুটি নির্দিষ্ট দিন, উনিশ আগস্ট রক্ষাবন্ধনের পরের দিন এবং ছাব্বিশ আগস্ট জন্মাষ্টমীর পরের দিন, মাহিকা নেহার সঙ্গে বেশি সময় কাটিয়েছিল। উনিশ আগস্ট নেহার কোলে থাকাকালীন মাহিকার স্বাস্থ্য খারাপ হয় এবং তাকে ছয় দিন চিকিৎসালয়ে ভর্তি থাকতে হয়। ছাব্বিশ আগস্ট আবার নেহার সঙ্গে থাকাকালীন এই ঘটনা ঘটে। পুলিশ লক্ষ্য করল, যখনই মাহিকা নেহার সঙ্গে বেশি সময় কাটাত তখনই তার কিছু না কিছু সমস্যা হতো। পুলিশ দশ বারো দিন ধরে তদন্ত চালিয়ে নেহা গোয়েলকে প্রধান সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করল। সিক্সথ সেপ্টেম্বর দু হাজার ষোলোতে তাকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো। প্রথমে নেহা সবকিছু অস্বীকার করলেন, কিন্তু দুই দিন ধরে কঠোর জিজ্ঞাসাবাদের পর নেহা ভেঙে পড়লেন এবং স্বীকার করলেন যে এই ঘটনার পিছনে তিনিই দায়ী। এইট সেপ্টেম্বর পুলিশ তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করল। নেহা গোয়েল ছিলেন একজন শিক্ষিত বুদ্ধিমত্তী মহিলা। তার পিতৃকুল এবং শ্বশুরকুল দুটিই ছিল সম্পন্ন। তিনি বিলাসবহুল জীবনযাপন করতেন, কোনো কিছুর অভাব ছিল না। বিয়ের পর তার প্রথম কন্যা সন্তানের জন্ম হয়, যার আগমনে পরিবারে সমৃদ্ধি আসে। আট বছর পর মাহিকার জন্ম হয়, যিনি ছিলেন নেহার চতুর্থ সন্তান। মাঝে দুবার সন্তান লাভের সম্ভাবনা এসেছিল, কিন্তু তা বন্ধ করতে হয়েছিল। মাহিকার জন্মে পরিবারে আনন্দ ফিরে আসে, সবাই উৎসাহিত ছিল, আগে থেকেই প্রস্তুতি চলছিল। নেহা এই মুহূর্তগুলো স্মরণীয় করতে অনেক ছবি তুলতেন। তিনি মাহিকার সুস্থ জীবনের জন্য ইন্টারনেটে গবেষণা করতেন, এমনকি ঘটনার এক বছর আগে সন্তান লাভের জন্য ধর্মীয় অনুষ্ঠানও করেছিলেন। তিনি আইভিএফ, সারোগেসি, আইইউআই এর মতো বৈজ্ঞানিক পদ্ধতিও চেষ্টা করেছিলেন।
দীর্ঘ প্রতীক্ষার পর মাহিকার জন্ম হয় এবং পরিবারের সবাই খুশি ছিল।
কিন্তু হঠাৎ নেহার মনের আনন্দ বদলে গেল অসন্তোষে। ঘটনার দেড় মাস আগে একা মাহিকার কাছে থাকাকালীন তিনি তার গলায় হাত রাখেন, কিন্তু সাহসের অভাবে থেমে যান। এর ফলে মাহিকার অস্বাভাবিক শুরু হয় এবং পরীক্ষায় তার মানসিক সমস্যা ধরা পড়ে। এটি ছিল নেহার প্রথম চেষ্টা। পুলিশকে নেহা জানালেন, তার পরিবারে একজন চব্বিশ বছরের ভাইজি আছেন, যিনি একই ধরনের খিঁচুনিতে ভুগছেন এবং তাকে বাড়িতে আটকে রাখা হয়। নেহা ভয় পেয়েছিলেন যে মাহিকাও বড় হয়ে এমন সমস্যায় ভুগতে পারে। তিনি মনে করতেন মাহিকার মানসিক সমস্যা তার কারণেই হয়েছে। কিন্তু আসল সত্য আরও গভীর। নেহা একটি পুত্র সন্তান চেয়েছিলেন। তার ইতিমধ্যে একটি কন্যা ছিল, কিন্তু তিনি মনে করতেন একটি ছেলে হলে পরিবারের মর্যাদা বাড়বে, বংশের উত্তরাধিকারী আসবে। শিক্ষিত এবং আধুনিক মানুষ হওয়া সত্ত্বেও নেহার মধ্যে ছেলে মেয়ের পার্থক্য নিয়ে পুরনো ধারণা বাসা বেঁধেছিল। তার প্রথম কন্যার জন্মের পর যখন তিনি দুবার মা হওয়ার সম্ভাবনায় ছিলেন, তখন তিনি চিকিৎসাগতভাবে সন্তানের লিঙ্গ পরীক্ষা করিয়েছিলেন। এই ধরনের পরীক্ষা আইনের চোখে নিষিদ্ধ হলেও নেহার অর্থের অভাব ছিল না। দুবারই যখন জানা গেল সন্তান মেয়ে, তিনি বিভিন্ন অজুহাতে করিয়েছিলেন। কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। তারা বলেন, তাদের কাছে ছেলে বা মেয়ে কোনো পার্থক্য নেই, আধুনিক সময়ে সবাই সমান। তারা নেহার উপর কখনো চাপ দেয়নি যে এবার পুত্র সন্তান চাই, বরং মাহিকার জন্মে তারা আনন্দে উৎসব করেছিল। নেহার মনে এমন চিন্তা চলছে তা তাদের কল্পনাতেও ছিল না। মাহিকার জন্মের সময় নেহা আশাবাদী ছিলেন। চিকিৎসকদের কথায় তিনি ভেবেছিলেন এবার তিনি পুত্র সন্তান পাবেন। গর্ভাবস্থায় তিনি শরীরের লক্ষণ নিয়ে ইন্টারনেটে খোঁজাখুঁজি করতেন, পুত্র সন্তানের সম্ভাবনা ধরে ছবি তুলতেন। ইন্টারনেটে তিনি পুত্র সন্তান লাভের ঘরোয়া উপায়, আচার অনুষ্ঠানের সম্পর্কে অনুসন্ধান করতেন। পুলিশ বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের জন্য আসা পণ্ডিতদের সঙ্গে কথা বলে জানতে পারে নেহা পুত্র সন্তানের জন্য বিভিন্ন পূজা অনুষ্ঠান করিয়েছিলেন। মিডিয়া রিপোর্ট অনুযায়ী নেহা নানা পদ্ধতি ও পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়েছিলেন যে তিনি ছেলে পাবেন। কিন্তু যখন মাহিকা মেয়ে হিসাবে জন্ম নিল, তখন তার মন ভেঙে গেল। তবু তিনি কখনো প্রকাশ্যে মাহিকার প্রতি অসন্তোষ দেখাননি। ফেসবুকে তিনি মাহিকার সঙ্গে সেলফি পোস্ট করতেন, মন্তব্যে লিখতেন, আমি মাহিকে ভালোবাসি। কিন্তু বর্তমানে তার ফোনে মাহিকার সঙ্গে কোনো ছবি নেই। রক্ষাবন্ধনের দিন নেহার মনে একটা দীর্ঘশ্বাস উঠেছিল। তিনি ভেবেছিলেন যদি তার ছেলে থাকত তাহলে বড় মেয়ে তাকে রাখি বাঁধতে পারত। মাহিকার প্রতি তার মনে অসন্তোষ আর জমে উঠেছিল। তিনি ভাবতেন এত চেষ্টার পরও কেন পুত্র সন্তান হল না। মাহিকার প্রতি তার কোনো মায়া মমতা গড়ে ওঠেনি। রক্ষাবন্ধনের পরের দিন উনিশ অগস্ট নেহা মাহিকার গলা রাখেন, কিন্তু বাড়িতে লোকজন থাকায় এবং রাকেশ হঠাৎ ঘরে ঢুকে পড়ায় তিনি থেমে যান। তিনি বলেন মাহিকার কিছু হয়েছে। দাদা এবং রাকেশ তাকে তৎক্ষণাৎ চিকিৎসালয়ে নিয়ে যান।
লাখ লাখ টাকা খরচ করে চিকিৎসা করানো হয়। এরপর রাকেশ চার দিনের জন্য কাজে বাইরে চলে যান। পঁচিশ অগস্ট, জন্মাষ্টমীর দিন, মাহিকা চিকিৎসালয় থেকে বাড়ি ফেরে। নেহা সেদিনও মাহিকার খোঁজার চেষ্টা করেন, কিন্তু উৎসবের ভিড়ে অতিথিদের আওয়াজের কারণে থেমে যান।
পরের দিন ছাব্বিশ আগস্ট নেহা আর থামলেন না। দুপুর দুইটের সময় লাঞ্চের পর বাড়িতে বেশিরভাগ সদস্য ঘুমোচ্ছিলেন বা বাইরে ছিলেন, লোকজন কম ছিল। নেহা রান্নাঘর থেকে গোপনে একটি নিয়ে আসেন। তিনি সিসিটিভি ক্যামেরাগুলো বন্ধ করে দেন, যাতে তদন্তে বিভ্রান্তি সৃষ্টি হয় এবং বাইরের কাউকে বা পরিবারের কাউকে সন্দেহ করা হয়। এরপর তিনি একটি ঘরে গিয়ে মাহিকার মুখে চাপা দেন, হাত রাখেন এবং বাথরুমে নিয়ে ব্যবহার করেন। তাড়াহুড়োয় তিনি ভাবেননি কিভাবে লুকাবেন, তাই তিনি মাহিকাকে উপরের তলার একটি ঘরে এয়ার কন্ডিশনারের কভারে লুকিয়ে রাখেন। এরপর নিজের ঘরে ফিরে শান্তভাবে ঘুমানোর ভান করেন এবং পরিবারকে কিভাবে জানাবেন তা ভাবতে থাকেন। বিকেল চারটের কাছাকাছি একজন সাহায্যকারী এলে নেহা নাটক শুরু করেন যে মাহিকা হারিয়ে গেছে। নয় সেপ্টেম্বর দু হাজার ষোলোতে পুলিশ নেহার বেডরুম থেকে একটি কাপড়ে মোড়া উদ্ধার করে, যা তিনি লুকিয়ে রেখেছিলেন। নেহা এবং নিজের হাত ধুয়ে ফেলেছিলেন, কিন্তু কিছু লাল পদার্থের চিহ্ন তার হাতে থেকে যায়। পুলিশের হ্যান্ডওয়াশ পরীক্ষায় এই চিহ্ন ধরা পড়ে। নেহার ফোনে পুত্র সন্তান লাভের উপায়, আচার অনুষ্ঠান সম্পর্কে অনুসন্ধান পাওয়া যায়, যা পুলিশের ধারণাকে নিশ্চিত করে যে তিনি পুত্র সন্তান চেয়েছিলেন কিন্তু কন্যা পেয়েছিলেন। নেহা ফোনের সমস্ত তথ্য মুছে ফেলায় পুলিশের সন্দেহ আরও বাড়ে। তারা মনে করে ফোনে কিছু লুকোনোর চেষ্টা হয়েছে। পুলিশের সামনে নেহা তার অপরাধ স্বীকার করেন, কিন্তু আদালতে এটি গ্রহণযোগ্য নয়, কারণ পাকা প্রমাণ প্রয়োজন। পুলিশ পরিস্থিতিগত এবং প্রযুক্তিগত প্রমাণ সংগ্রহ করে। ফরেন্সিক এবং সাইবার দল এই তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুলিশ চার্জশিট তৈরি করে সেশন কোর্টে পাঠায়। অনেক গবাহী পুলিশের কাছে বলেছিলেন যে নেহা দ্বিতীয় কন্যা পেয়ে খুশি ছিলেন না। আদালতে মামলা শুরু হলে নেহার আইনজীবী যুক্তি দেন যে কেউ নেহাকে ঘটনাটি করতে দেখেনি এবং কোনো প্রত্যক্ষদর্শী নেই। আদালতে নেহা বলেন তিনি নির্দোষ এবং পুলিশ তাকে ফাঁসিয়েছে। পুলিশের কাছে যে তেত্রিশ জন গবাহী নেহার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন, তারা আদালতে বক্তব্য বদলে বলেন তাদের কিছুই জানা নেই। নেহার আইনজীবী আরও বলেন, ফোনে পুত্র সন্তান লাভের অনুসন্ধান থাকা প্রমাণ করে না যে নেহা ঘটনার সঙ্গে জড়িত। রাকেশ এবং কাজিন আত্মীয় মাহিকাকে চিকিৎসালয় নিয়ে যাবার সময় তাদের হাতে লাল পদার্থ লেগেছিল। একজন মা এমন সময় নিজের সন্তানকে স্পর্শ না করে থাকতে পারে না। নেহার ঘরে পাওয়া গেলেও কেউ তাকে রাখতে দেখেনি। এটি তাকে ফাঁসানোর জন্য অন্য কেউ রাখতে পারে। ক্যামেরা বন্ধ ছিল এবং কেউ ছাদ দিয়ে প্রবেশ করতে পারে। নেহার আইনজীবী পুলিশের তদন্তের ওপর প্রশ্ন তুলে বলেন, তারা নেহাকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছে এবং অন্য কোনো সন্দেহভাজন খুঁজে পায়নি। পুলিশের আইনজীবী তাদের যুক্তির কাছে দুর্বল হয়ে পড়েন।
দু হাজার উনিশ সালের সেপ্টেম্বরে আদালত প্রমাণের অভাবে নেহা গোয়েলকে মুক্তি দেয় এবং সম্মানের সঙ্গে খালাস করে। নেহা মামলা থেকে মুক্তি পান। পুলিশের কাছে আর কোনো সন্দেহভাজন নেই। প্রশ্ন থেকে যায়, যদি নেহা দায়ী না হন তাহলে কে এই ঘটনার পিছনে? আর যদি নেহাই দায়ী হন তাহলে তার বিরুদ্ধে পাকা প্রমাণ কেন পাওয়া গেল না? বর্তমানে নেহা তার স্বামী রাকেশের সঙ্গে থাকেন। তাদের বড় মেয়ের বয়স এখন পনেরো ষোলো বছর হবে। দু থেকে দু পর্যন্ত মামলাটি আদালতে ঝুলে আছে। মাহিকার জন্য ন্যায় বিচার কবে মিলবে? আপনারা এই ঘটনা নিয়ে কি ভাবছেন কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।
জয়পুরের মাহিকা গোয়েল কেস একটি সমৃদ্ধ ও প্রভাবশালী পরিবারের ভিন্নতার এক ঘটনা। গোলাপি নগরী জয়পুরের বিলাসবহুল বাড়িতে ঘটে যাওয়া এই ঘটনা সমাজের গভীর সামাজিক সমস্যাকে প্রকাশ করে তোলে। তদন্তে পুলিশ প্রাথমিকভাবে নেহা গোয়েলের দিকে সন্দেহ করলেও আদালত প্রমাণের অভাবে তাকে খোলাসা করে। এই ঘটনা রহস্যে ঘেরা থেকে যায়। দায়ী কি পরিবারের অভ্যন্তরীণ কলহ, পরিবারের শত্রু, নাকি অন্য কোনো অজানা কারণ? এই কেস আমাদের মনে করিয়ে দেয়, সম্পদ এবং শিক্ষা থাকলেও মানুষের মনের জটিলতা সমাজের মূল্যবোধের সঙ্গে সংঘর্ষে জড়াতে পারে। ন্যায়ের বিচারের অপেক্ষা এখনও অমীমাংসিত এবং এই ঘটনা আমাদের সামাজিক সচেতনতা এবং সমতার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান এবং এমন ঘটনা রোধে সচেতনতা ছড়িয়ে দিন।